আসাম মহালয় কুর এবং সনাতন ধর্মাবলম্বী যারা আছেন সবাইকে আদা সম্মানিত সাং সিরেনের সম্মানিত ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া সম্মানিত সাংবাধিকবিন্দ বিশেষ করে যারা সিবিও সাংবাদিকবিন্দ যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই নিয়ে এই গৌরবের মধ্যে আপনারা কষ্ট করে এসেছেন এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের টিম আমাদের কাউন্সিলর বৃন্দ আমাদের প্রশাসনিক টিম আমাদের সিও সাহেব আছেন সবার পক্ষ থেকে আমাদের প্যানেল মেয়র সবার পক্ষ থেকে আপনাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই আপনারা আজকে একটি বিশেষ জরুরি কারণে আপনাদেরকে আমরা কষ্ট দিয়েছি এই মধ্যে আপনারা দোয়া আশীর্বাদ করবেন আমি এই যে আমাদের হোল্ডিং ট্যাক্স দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট শুরু হয়েছিল অ্যাসেসমেন্ট করে যে আজ পর্যন্ত আমরা এটাকে হোল্ড করেছি তারপরে কাউন্সিল পাস করেছিল আমাদের আমাদের যে সাধারণ সভা পাশ করেছিল মন্ত্রণালয়ে পাঠিয়েছিল মন্ত্রণালয় অনুমোদন দিয়েছিল এটা সাময়িক স্থগিত করেছিলেন আরিফুল চৌধুরী সাহেব সাবেক মেয়র তো ওনার সময় এটা অ্যাসেসমেন্ট হয়েছিল আমরা আবার এটাকে অন করেছিলাম এবং আমরা যখন জনগণের কাছে গিয়েছি জনগণের রিভিউ করা কথা বলেছি এসেসমেন্ট করার পর আমরা বিভিন্ন স্টোরে কথা বলেছি মিটিং করেছি আলোচনা করেছি বিভিন্ন লেভেল থেকে আমাদের আদিত্য আদর্শ কর্মকর্তা জনাব বথুরমান সাহেবের নেতৃত্বে আমাদের টিম অনেক কষ্ট করেছে আমরা একটি স্ট্যান্ডার্ড সুন্দর জিনিস দা করাতে চাই যে আমরা অনেক কষ্ট করেছে আর তাদেরকে ধন্যবাদ அளி করতে কৃতজ্ঞতা জানাই যে এই গরমের মধ্যেও তারা এবং পাবলিক যারা এই নগরবাসী সদ্য নেতৃবৃন্দ মাহবুলেরা তারা কষ্ট করে কিন্তু এসেছে সিদ্ধে এসে তারা অনেকেই কিন্তু ওই যে রিভিউ ফর্ম জমা দিয়েছেন অনেকেই অ্যাপিল করেছেন অনেকেই বহায়া দিয়েছেন তো আমি বলতে চাই যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি সিদ্ধান্ত আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল আমরা সাড়ে সাতটা শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলারদের সাথে আলোচনা করে আমাদের প্রশাসনের টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে যেটা নিয়ে জটিলতা দেখা দিয়েছে যে আগের আলফুলক চৌধুরী সালের সময় দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট ওনারা করেছিলেন এবং এই অ্যাসেসমেন্টের পরবর্তী সময় আমরা যেটা অন করেছিলাম আমরা এটাকে আপাতত বন্ধ রাখছি কেন বন্ধ রাখছি জনগণের মনে মনে কিছু প্রশ্ন জমা দেখেছে। জনগণ এবং বিভিন্ন স্টেক হোল্ডার সাংবাদিক বুদ্ধিজীবী সুশীল সভা সবাই কিন্তু একটি প্রশ্ন ওনাদের মনে জেগেছে তো এই কারণেই আমরা আজকে আলোচনা করেছি আমরা জনগণের প্রতিনিধি আমরা জনগণের প্রতিপক্ষ না আমি মেয়র মেয়র ছিল সিটি কর্পোরেশন আমার জমা চলতে আমার কলিগরা আমরা সবাই একমত হয়েছে আমাদের প্রশাসনিক টিম আমরা এটা নিয়ে এক জায়গায় কোনো দ্বিপথ হয় নাই আমাদের রেভিনিউ টিমও তারাও একমত হয়েছে যেহেতু মানুষের প্রশ্ন এসেসমেন্ট নিয়ে যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের কর বেড়ে গিয়েছে তা আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে জনগণের সেবক হিসাবে আমরা এই

সমন্বয় করে দেবো কোন সমস্যা নেই আপনার কাছে আসলে আমরা আমাদের কাউন্সিলর সাহেবরা আছেন আমাদের প্রশাসনিক কর্মকর্তারা আছেন রেভিনিউ টিম আছেন আমি নিজেও আছি তো এই বিষয়টা আপনাদেরকে জানালাম এবং পরবর্তীতে আমরা বসে আমাদের বিয়াল্লিশটি ওয়ার্ডের কাউন্সিলর সাহেবদের নিয়ে তাদের এলাকার মানুষের সাথে কথা বলে জনগণের প্রত্যাশার সাথে মিল করে আমরা আবারও আমরা বিয়াল্লিশটা ওয়ার্ডের অ্যাসেসমেন্ট ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এই এইটার দিকে আমরা এগিয়ে দেবো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আপনাদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি এই জন্য আমরা আপনাদের কাছে সাংবাদিক বন্ধুদের কাছে কৃতজ্ঞ আপনার প্রশ্ন থাকলে করতে

হ্যাঁ আমরা এটাকে ধরে স্মার্টলি যাতে মানুষের যে কষ্ট দেখেছে আমরা এই প্রস্তুতি আমরা কেন দাঁড়াবে কারণ আমরা আমাদের এই নগরবাসী আমাকে কিছুদিন পূর্বে মেয়র তাদের অনেক কষ্ট দাগ দেওয়া এটা আমাদের কাজ না ওনাদেরকে নিয়েই আগামী দিনে আবার এগিয়ে যেতে চাই

যেহেতু নগরবাসীর কোথায় চিন্তা করেই ওনার একটা ক্যাবিনেটকে নিয়ে এটা করেছিলেন উনি কিন্তু ওনাকে বিচারণ করছে না ওনারা কিন্তু এই নগরের ট্যাক্সের জন্যই এটা করেছিলেন উনি ওনাকে আমি ধন্যবাদ জানাই কারণ আলিফুক চৌধুরী তো এই নগরের মানুষের জন্যই করেছিলেন কিন্তু যেহেতু উনার এইটাকে মানুষ প্রস্তুত করছে যেহেতু এটাকে মানুষ মেনে নিচ্ছে না এই কারণেই আমি এটাকে বন্ধ করে আমাদের টিম নিয়ে আমরা ভবিষ্যতে ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এগিয়ে যেতে চাই ধন্যবাদ

তোমাদেরকে নিয়ে বসে ওনাদের সাথে কথা বলেছি ওনারাও কিন্তু আমাদেরকে বিভিন্ন সাজেশন দিয়েছেন প্রত্যেকটি স্টেক হোল্ডার কিন্তু আমাকে এইটা কিন্তু আজকে আমরা সিদ্ধান্ত নিলাম ওনারা ওনারা কিন্তু বলেন নাই যে আমাদের বন্ধ রাখতে কিন্তু আমরা কাউন্সিলার আমরা আমাদের যে টিম আমরা মনে করেছি যেহেতু আমরা জনগণের প্রতিনিধি জনগণের প্রতিনিধি আমরা জনগণের সাথে আমরা জনগণের স্বার্থই দেখব আমরা কিন্তু যখন উনি কিন্তু নির্বাচিত প্রতিনিধি না সিও উনি জয়েন্ট সেক্রেটারি গভর্নমেন্টের উনি প্রধান নির্বাহী কর্মকর্তা চিফ ইঞ্জিনিয়ার সাহেব আছেন উনি ইঞ্জিনিয়ারিং হ্যাড তো আমরা এরকম জনগণ আমরা ভোটার আমরা মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে সো জনগণের সাথে আমরা কিন্তু কাউন্সিলাররা আমরা কিন্তু আমরা জনগণের সাথে তো জনগণের কোনো ক্ষতি হোক জনগণের চিন্তা চেতনার প্রতিফলন হোক বা বিভিন্ন ঘটক এরকম কোন কাজ আমরা করতে চাই এই জন্য ফুল অ্যাসেসমেন্ট হবে প্রত্যেকটা বিষয় নীতিগিরি এখন আমরা বুঝতে পেরেছি কি কি জায়গায় প্রবলেম কোন কোন জায়গায় তাদের কোয়েশন এগুলাকে আমরা এই অসংগতি গুলা এইগুলাকে অ্যাড্রেস করেই আগামী দিনে আমরা এগিয়ে যেতে চাই ধন্যবাদ একটা বলুন

বিষয়টা হলো আমি এক কথায় যে আমরা প্রত্যেকটি শেখ হোল্ডার যখন আমরা সাংবাদিকদের বসবো প্রেস ক্লাবের সাথে বসবো আমরা শ্রমিকদের সাথে বসবো আমরা প্রশাসনিক কর্মকর্তাদের বসবো দোকান মালিকদের সাথে বসবো আমরা যারা হোল্ডার তাদের সাথে বসবো আমরা চেম্বারের সাথে বসবো প্রত্যেকটি নাগরিকের যারা প্রতিনিধি তাদের সাথে বসবো বসে আমরা তাদের কথা শুনে আমরা কি পদক্ষেপ নিতে পারি এবং ফুল এসেসমেন্ট করবো এবং আমাদের কাউন্সিলররা থাকবেন আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি আগামী যে এসেসমেন্ট হবে আমাদের কাউন্সিলররা সাথে সাথে থাকবেন এবং উনারা দেখবেন উনার তো সবাইকে চিনেন মহিষের বাড়ির কত ওনার কত ফুল বগ উনি কতদিন তাকে কয়টা বাড়া এটা উনারা জানে কিন্তু আমি আমি জানি না সত্য কথা আজাদুর রহমান আজাদ যদি বিশ্বপুর ওয়ার্ডে উনি কিন্তু প্রত্যেকটা বাড়ির কয়জন মানুষ কে কি করেন কাজ করেন কত এগুলা তো এগুলা কিছু অনুপস্থিত ছিল এটা বলতে হয় এটা কিন্তু আগে যেটা অনুপস্থিত ছিল দুই হাজার তখন করোনা ছিল এটা দূষের কিছু নাই করোনার কারণে জন্য আলিফুল্লাহ চৌধুরী সাহেব এটা করতে পারেন নাই কারণ করোনা যদি তার করতে পারতেন করোনার কারণে তারা বাড়ছে করেছে এই জন্য ওনাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমরা পরবর্তীতে সুযোগ আমরা কাজ করতে চাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ